আগামী 50 বছর ভুলবে না এই তরুণরা, 50 বছর আমেরিকার কোনো খবর থাকবে না। 50 বছর পরে তখন দেখবে আমাদের, তখন আল্লাহর কাছে চলে যাবো। সালাম আলাইকুম ভাইয়ের আমার, আল্লাহর নির্দেশে 16 বছরের ফ্যাসিস্ট আমাদের ঘাট থেকে নেমে গেছে। যে ফ্যাসিস্ট 16টি বছর বাংলাদেশের মানুষকে বন্দি করে রেখেছিল, জেলে বন্দি ছিল।
খুব একটা চাকরির উপরে নির্ভরশীল হতে হবে না। যেমন জানেন আপনারা, সোলার এনার্জি, সবুজ জ্বালানি, এটা কিন্তু সারা বিশ্বেই ধরেন এর।
আমার নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি নেতাকর্মীরা, লক্ষ লক্ষ নেতাকর্মীরা হামলা মামলা এবং বন্দিত্ব বরণ করেছে। শুধু কি তাই, যারা আপনারা জনগণ যারা বাইরে ছিলেন সবাই বন্দী ছিলেন, মুখবন্দী ছিলেন, কথা বলতে পারেন নাই, স্বাধীনতা ছিল না। কথা বললে আপনাদের মামলা হয়ে যেত, কারো বিরুদ্ধে কথা বলতে পারতেন না। আপনার সন্তান যদি বিএনপির কর্মী নেতা হয় তার নামে মামলা অবধারিত। আপনার কোন সন্তানের যদি, আমার ধনুটের কোন সন্তানের যদি চাকরি হয়, যদি আওয়ামী সন্ত্রাসীরা ওই পেটুয়া বাহিনী রিপোর্ট করে যে ওই আমার ওই অমুক বিএনপির, ইউনিয়ন বিএনপির অমুকের অমুকের ছেলে অথবা অমুকের জামাই, সাথে সাথে তার চাকরি নাই। এই ছিল আমি দুঃশাসন। ওই দুঃশাসনের পতন হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আজকে ওই ফ্যাসিস্ট এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। শুধু ওদের ওই নেত্রী নয়, ওদের নেত্রীর সাথে নেত্রীর পরিবারের সকল সদস্য, নেত্রীর খালি নেত্রী নয়, ওদের অবৈধ পার্লামেন্টের সকল এমপি, অবৈধ এমপি, সকল মন্ত্রী দেশ থেকে পালিয়ে চলে গেছে। যারা ছিল ধরা পড়েছে, জেলে হাজত খাটছে, বিচার হচ্ছে। ভাইরা আমার, আগামী 13 তারিখে ওই ফ্যাসিস্ট হাসিনার বিচারের রায় হওয়ার কথা অথবা ডেট ডিক্লারেশন হওয়ার কথা। আমি বলেছিলাম এর আগে, ফ্যাসিস্ট পতনের আগে, যে হাসিনার, আমি বলেছিলাম যে শেখ হাসিনার 300 বছরের আয়ু চাই। তখন আমার নেতাকর্মীরা বলতেছিল, ভাই এটা কি বললেন? আমি বুঝিয়েই বলছি, হাসিনা 1400 হত্যা করেছে, 1400 হত্যা করেছে এই জুলাই আগস্টের এই বিপ্লবের অভ্যুত্থানে। 1400 মানুষের যদি এক বছর করে সাজা হয়, 1400 বছর সাজা হবে ভাইরা আমার।
ভুলে যান শেখ হাসিনা, আপনি ওই আপনার বাড়িতে বসে, ভারতে বসে আপনি ষড়যন্ত্র করছেন এই দেশের মানুষের বিপক্ষে।
আমার আপনাদের কাছে আমার বাবার সময় আমার জন্য দোয়া চেয়ে, আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া চেয়ে।
16টি বছর শোষণ করেছেন, আমার কৃষককে শোষণ করেছেন, শ্রমিকের শোষণ করেছেন, ব্যবসায়ীদের শোষণ করেছেন, সকল পেশাজীবী মানুষের শোষণ করেছেন, দেশকে লুণ্ঠন করে নিয়ে গেছেন, ব্যাংক খালি করে নিয়ে গেছেন।
তিনি জানেন আপনারা এই বগুড়ার
আপনার বোন রেহানা, সে আপনার সঙ্গী সাথী, লন্ডনে বসে সে আজকের সে টাকা গরম, এবং সেই টাকা আপনারা এখন খরচ করতেছেন, পাঠায় দেন। কার কাছে পাঠান? আপনাদের এই নিরীহ কর্মীরা আছে আওয়ামী লীগের, কিছু কিছু টাকা পাঠান। এই গাড়ি পোড়া, এই মিছিল বের কর, বর করে 20, 50, 100, 200 মিছিল বের করে। এই যে সেদিন কয়েকটা বাস পোড়াই দিল, কি যায় আসে তাতে? আমি পোস্ট দেখলাম, পোস্ট ফেসবুকে, আওয়ামী লীগের কর্মী সে লিখতেছে, আব্দুল ওবায়দুল কাদের বলছে, হুকুম দিছে এটা করো সেটা করো, হাসিনা হুকুম দিছে সেটা করো। ওবায়দুল কাদেরকে বলতেছে তার কর্মী, আপনি ওখানে বসে হুকুম না দিয়ে এখানে আসেন, বাংলাদেশে আসেন, আপনার নেতৃত্বে বাংলাদেশ জ্বালাই দেবো। এই হচ্ছে আওয়ামী লীগ। ভুলে যান, শোনেন, ওই চ্যাপ্টার ক্লোজ, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে দেন। আমি গোলাম মামাকে বলে গেলাম, যার বয়স আজকে 20 বছর।
সালামু আলাইকুম। গেল ৫ই আগস্টের পর বাংলাদেশের জনগণ সত্যি সত্যি কিন্তু একটু স্বপ্ন দেখছিল যে রাষ্ট্রটার পরিবর্তন হবে, রাজনীতিবিদদের পরিবর্তন হবে, সিস্টেমের পরিবর্তন হবে। যে সকল জিনিসগুলোর জন্য মানুষ আওয়ামী লীগ সরকারের উপর বিরক্ত ছিল, প্রশাসন থেকে শুরু করে আমলাতন্ত্র, তারপর আপনি সবকিছু ধরতে পারেন, মানে A to Z মিলিয়ে আমাদের বিভিন্ন যে সেক্টরগুলো আছে, জনগণ যারা আমরা আছি, তো একটা পরিবর্তনের আভাস বা ইঙ্গিত বা স্বপ্ন প্রত্যেকের মনে ছিল। এনসিপির উপর মানুষ ভরসা করেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরও মানুষ আস্থা রেখেছিল। কিন্তু গেল ১৫ মাসে সারা বাংলাদেশের যে সার্বিক চিত্র, সেখানে ওই রকম কোনো পরিলক্ষিত পরিবর্তন কিন্তু আসলেই হয়নি। কিছু কিছু ক্ষেত্রে অনেক ভালো কাজ হয়েছে, আবার খারাপ কাজও হয়েছে। আবার রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মেরুদণ্ড আমাদের সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে ঘিরেও নানান ধরনের গুজব, জল্পনা কল্পনা, সেনা প্রধানকে নিয়ে নানান ধরনের বক্তব্য ছিল। আবার এই যে লম্বা সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, সেখানে কিছু সেনা কর্মকর্তারা বিপথগামী হয়ে গিয়েছিলেন, তাদের বিরুদ্ধেও এই মুহূর্তে বিচারে, ট্রাইব্যুনাল বিচারে চলমান আছে। গতকালকে আমাদের সেনাপ্রধান তিনি যে বক্তব্য দিয়েছেন, একটা নিখাত সত্যি কথা বলে দিয়েছেন। আর ওনার এই বক্তব্যকে ঘিরে পজিটিভ নেগেটিভ নানান বক্তব্য আসছে।
তিনি আসলে কথাটা কি বলছেন আপনি যদি দেখেন প্রথম সারি গণমাধ্যমগুলোতে তার এই নিখাত সত্য কথাটা, যেটা খুবই আইকনিক ওয়ার্ডগুলো যেটা ছিল, কারো কারো মাঝে নৈতিকতার অভাবের কারণে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না। তিনি আসলে কি বোঝালেন? আমার কাছে এটার সার্বজনীন অনেকগুলো ব্যাখ্যা তৈরি হয়। কারো কারো মাঝে নৈতিকতার অভাবে আমরা, what is the meaning of আমরা? এই আমরা কি শুধু সেনাবাহিনী, নাকি এই আমরা বাংলাদেশের জনগণ, নাকি এই আমরা রাজনীতিবিদ, নাকি বাংলাদেশ নামক ভূখণ্ডের ভিতরে যারাই আমরা যে যে দায়িত্বে আছি সেই আমরা? যে কোনো সময় দেখবেন একটা ভালো উদ্যোগ গ্রহণ করা হয়, কিন্তু বেশিরভাগ সময় সে উদ্যোগটা আশার আলো দেখে না বা উদ্যোগটা থেমে যায়। কারণ কি, এখানে যে পথ চলাটা শুরু হয় 10 জন মানুষের 10টা কি বলা হয় যে স্বপ্ন, ড্রিম বা পরিবর্তনের ইঙ্গিত, অনেক কিছু এখানে শুরু হয়, কিন্তু চলতে চলতে গিয়ে সেখানে মাখন আসে, ঘি আসে, সেই রাস্তায় কাটা আসে, টাকা আসে, হুমকি আসে, গুজব আসে, এই সকল কিছু মিলিয়ে দেখা গেছে যে দিন শেষে যে ডেস্টিনিটা আমরা চাই সেই ডেস্টিনিতে পৌঁছাইতে পারি না। একসাথে থাকা 10 জনের মধ্যে দুইজন লোভে পড়ে যায়, প্রলোভনে পড়ে যায়, 10 জনের মধ্যে দুইজন ক্ষমতার দিকে ধাবিত হয়ে যায়, ন্যায় অন্যায়ের পার্থক্য করে না, 10 জনের মধ্যে দুইজন মানে কি বলা যায় ক্ষমতার খুব কাছাকাছি চলে যেতে চায়, কেউ চাটুকারিতায় ব্যস্ত হয়ে যায়। এই যে টোটাল সিস্টেম হ্যাং হয় আমরা, এই নৈতিকতা বলতে আমার ধারণা সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, স্পষ্ট কোনো ব্যক্তি বা কোনো কেন্দ্র বা সংগঠন কোনো দলকে বোঝান নাই। তিনি সামষ্টিকভাবে বাংলাদেশের যে চিত্র, যে জনগণের, দেখেন না আমরা এই দেশে সবাই মুসলিম, কিন্তু আমাদের মধ্যে আকিদাগত কত ভেজাল আছে। সবাই আমরা দেশের কল্যাণে রাজনীতি করি, কিন্তু ক্ষমতায় থাকতে গেলে জুলুম, নির্যাতন, কিভাবে প্রতিপক্ষের মুখ দমন করা যায়, আবার ক্ষমতা থেকে সরে গেলে কিভাবে রাষ্ট্রকে স্থিতিশীল করা যায়, বিদেশি